এক ব্যক্তি এত পাপ করেছে যে শেষে মৃত্যুর সময় সে সন্তান থেকে ডাকছে ডেকে বলছে যে আমি যখন মারা যাব আমার লাশটাকে তোমরা কবর দিও না যদি আল্লাহ আমাকে ধরতে পারেন তাহলে খবর আছে আমার কি করতে হবে সে বলছে যে আমার দেহটাকে তোমরা কুড়িয়ে ফেলবে এবং কুড়িয়ে ফেলার পরে ছাইগুলোকে একত্রিত করবা পরে অর্ধেক ছাই সমুদ্রে ভাসিয়ে দিবা অর্ধেক ছাই বাতাসে উড়িয়ে দিবা সন্তানরা তাই করলো মৃত্যুর পর পাক এই সমুদ্র এবং জমিনকে আদেশ বাতাসকে আদেশ করলেন যে তোমরা ছাই জড়ো করে দাও আর মানুষ আর জিন আল্লাহর কথা না শুনলেও এই প্রকৃতি আল্লাহ শোনে বিজ্ঞান বলে প্রকৃতি থেকে সব হচ্ছে কি প্রকৃতি প্রকৃতি কি কাকে বলে মানুষকে আল্লাহর ইবাদতকে বাদ দিয়ে এক প্রকৃতি পূজায় নিয়ে গেছে এই পুরো প্রকৃতির মহাবিশ্ব এক আল্লাহর ইবাদত করে কে সৃষ্টি করলো প্রকৃতি প্রাকৃতিক ভাবে হয়েছে সবকিছু বলে আল্লাহ থেকে হয়েছে বলা যাবে না বললে আপনি মৌলবাদী হয়ে যাবে আল্লাহ শব্দ ইউজ করলে আপনি হয়ে ধর্মতাত্ত্বিক শব্দগুলোকে আস্তে আস্তে দেখবেন যুক্তি বিজ্ঞান দর্শক দার্শনিক শব্দগুলোকে আনা হয়েছে এটা করা হয়েছে কোন আপনি কোনশা আল্লাহ বলছেন ইনশা আল্লাহ প্রমাণ করবে যে আপনি আস্তিক না নাস্তিক তো প্রকৃতিকে আল্লাহ তাকে আদেশ করলেন এই সমুদ্র ছাই জড়ো করো এই বাতাস ছাই জড়ো করো তারা ছাই জড়ো করে দিল এই ব্যক্তিকে বলা হচ্ছে তুমি জীবিত করে আল্লাহ বলছেন তুমি যে এই কাজটা করেছিলে লিমা ফাল দা তুমি এই কাজটা কেন করেছ তখন এই ব্যক্তি উত্তর দিচ্ছে মিন হে আল্লাহ আমি আমার বুঝে যা এসেছে আপনার ভয়েই আমি এই কাজটা করেছি আর আপনি খুব ভালো করে জানেন যে আমি আপনার ভয়ে করেছি নাকি অন্য কোনো কারণে করেছি মানে আপনি আমার মনের কথা জানেন আল্লাহ তাকে মাফ করে দেবেন আপনাদেরকে আমি সেই ব্যবচারী মনে করাই যে ছিল একজন প্রস্টিটিউট মহিলা পতিতা যেটা আমরা বলি সমাজের ভাষায় যদি এখন নতুন শব্দ এসেছে সেক্স ওয়ার্কার বা যৌন কর্মী এবং এগুলোকে আমরা এখন প্রমোট করছি আমরা এখন অশ্লীলতাকে প্রমোট করছি এই কথা বলতে আমাদের বুক কাপা উচিত নয় যে আমরা এখন অশ্লীলতাকে প্রমোট করছি আমরা এখন কাপড় খোলার সংস্কৃতির দিকে যাচ্ছি যে কাপড় খুলে দিয়েছিল ইবলিস ইবলিস আমাদের বাবা মার কাপড় জান্নাতে খুলে দিয়েছিল এটা কি জানেন ফল খাওয়ার পরে এই ফল খেতে কে প্রলুব্ধ করেছে ইবলিস গাছের কাছে গিয়ে ফল ভক্ষণ করার পর সর্বপ্রথম আমাদের পিতা মাতার গা থেকে কাপড় খুলে পড়ে গেছে আমাদের পিতা মাতাকে অনুসারীরা এই অতএব এই যে একটা ট্রেন্ড এখন চলছে দেখবেন হারাম রিলেশনশিপকে মিডিয়ার মধ্য দিয়ে প্রমোট করা হচ্ছে মনে হয় একটা স্বাভাবিক বিষয় কোনো বিষয় না এটা যে কেউ জেনাই করতে পারে জেনা পন খুব নর্মাল। হালাল ভাবে যদি আপনি বিয়ে শাদি করতে যান তখন সমস্যা হচ্ছে হালাল ভাবে যদি আপনি বিয়ে করতে যান তখন সমস্যা হচ্ছে হারাম ভাবে আপনি যা ইচ্ছা তাই করতে পারেন সমাজে কেউ কিছু বলছে না এখন বলছে একবা স্বাধীনতা সুবহানাল্লাহ কোন স্বাধীনতা স্বাধীনতা বলে কোন শব্দ নাই মহাবিশ্বে এই পুরো বিশ্বের সমস্ত মানুষ আল্লাহর অধীনে পরিধিত এই বিশ্বে যত মানুষ বসবাস করছে এখন এটা কেউই স্বাধীন নয় না কেউ স্বাধীন ছিল না আছে না থাকবে সবাই আল্লাহ পাকের দাসত্বের অধীনে পরধীন স্বাধীন সেই এই পৃথিবীতে যে ব্যক্তি শয়তানের করে ও নফসের তাবেদারি করে ও তো স্বাধীন যা ইচ্ছা তাই করতে পারো এই যে অশ্লীলতার প্রমোটিংটা চলছে এটাকে পারিবারিকভাবে বন্ধ করতে হবে আল্লাহ পাকে আমাদেরকে বোঝার তৌফিক দান করো এবং যত বাড়বে সমাজে মহামারী আসবে দেখে নিয়ে মহামারী আসবে দুর্ভিক্ষ আসবে সমাজে এমন সব রোগ ব্যাধির নামও শোনা নেই মানুষ লক্ষণ এবং সামনে অপেক্ষা করছে এগুলো আসবে যাই হোক ওই ওই মহিলা যে ব্যক্তি একজন যৌন কর্মী ছিল বা যেটা আমরা বলি ব্যবচারিণী মহিলা ছিল একটা কুকুরকে দেখেছে সে পানি পান করার জন্য তৃষ্ণাত্ত সে এটাতে মায়া করে দয়া করে তার মোজাটাকে নামিয়ে এই কূপ থেকে পানি উঠিয়ে কুকুরকে পান করিয়েছে এই একটা কাজের এই রবীন্দ্রী মহিলাকে মাফ করে জান্নাত দিয়ে দিয়েছে বলেছেন তোমরা সবাই জমিনবাসীর প্রতি রহম করো জমিনে মুসলিমই থাকতে হবে তাদের প্রতি রহম করতে হবে এমন নয় জমিনবাসী যারাই আছে সবার প্রতি রহম করো জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে এমনকি পশু পাখির প্রতিও দয়া করো ইরহামু মান ফিলল জমিনে যারা আছে সবার প্রতি رحم কর ইয়ারহামুকুম মান যিনি আসমানে আছেন তিনি তোমাদের প্রতি رحم করবে ইসলাম এই কথাগুলো বলেছে 1400 বছর আগে আজকের এই বিশ্বে সোকলডি মডার্ন বিশ্বে যেখানে মানুষের রক্তের কোনো দাম নাই সেখানে ইসলাম পশু পাখির অধিকার নিয়ে কথা বলেছে 1400 বছর আগে কাদেরকে কি শিখাতে আসেন কোরআন এবং সুন্নার বাইরে অভ্রান্ত সত্যের কোনো আছে এখানে যা আছে তাই চূড়ান্ত মানতে চাইলে মানেন না মানতে চাইলে জাহান নামে যান কেউ তো বাধ্য করছে না আল্লাবাকে রহমত দেখেন আরেকটা ঘটনা আছে এমন একটা বিড়ালকে বেঁধে রেখেছিল এক মহিলা খাবার দেয় নাই কষ্ট দিয়েছে একটা বিড়ালকে খাবার না দিয়ে কষ্ট দেওয়ার কারণে এই মহিলাকে আল্লাহ জাহান নামে পাঠিয়েছে